আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি মৌলানা মুজাম্মিল বলছি, বীরভূম জেলার অন্তর্গত মুরারই থানা থেকে। আলহামদুলিল্লাহ, এখন আমি খুব সুস্থ আছি। বিগত কয়েক বছর থেকে আমি সুগারে ভুগছিলাম। আমার আম্মাজান ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সুগারটা আমার হাই লেভেলে চলে যায় এবং বিভিন্ন জায়গার আমি ঔষধ খাই, আলিগড়, তারপরে আপনার উত্তরপ্রদেশের কয়েক জায়গা থেকে, হিমাচল, এসব জায়গা থেকে আমি ওষুধ নিয়ে এসে খাই, কিন্তু কোথাও আমি ফায়দা পাইনি, সব জায়গাতে প্রতারণা পেয়েছি। যাই হোক, একদিন তারপরে আমি ইংরেজি ওষুধও খেয়েছি রামপুরহাট থেকে, কিন্তু তাতেও আমি কিছু ফায়দা পাইনি। একদিন আমি অ্যাড দেখছিলাম Bismillah dawakhana-র, এবং Bismillah dawakhana-র উপরে কথা বলি এবং কথা বলতে বলতে ওনারা আমাকে জিজ্ঞাসা করেন, তোমার সুগারের এটা বলো, ফাস্টিংটা বলো। তো আমি ওনাকে বললাম 194, আর পিপিটা প্রায় 300-র কাছাকাছি ছিল। তো ওনারা আমাকে 7 দিনের স্যাম্পেল দেন। 7 দিনের স্যাম্পেল খেয়ে আমি দেখতে পাই আমার সুগারটা একদম 83-তে চলে আসে। তারপর আমি 1 মাসের ওষুধ লই, আলহামদুলিল্লাহ তিনাদের ওষুধ খেয়ে এখন আমি একদম সুস্থ। যে ব্যথা, শরীরে ব্যথা, সেই ব্যথাগুলোও নেই এবং আরও বিভিন্ন ধরনের আমার এ ছিল, সেগুলোও আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছি কি আমি পজিটিভের দিকে, আলহামদুলিল্লাহ। তার জন্য আপনাদেরকে বলবো, Bismillah dawakhana-র সঙ্গে আপনারা দেখতে পারেন, তাদের সঙ্গে একবার স্যাম্পেলটা নিয়ে দেখতে পারেন যারা সুগারে ভুগছেন এবং আরও বিভিন্ন অসুখ আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমি সুস্থ। এবার আপনারাও চেষ্টা করুন এবং তিনাদের সঙ্গে আপনারা কথা বলুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখুন ফায়দা পাবেন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।